চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, ভালোবাসি অবিরত। চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। এটা একটা ইসলামিক গজল, আমার ভালো লাগে তাই একটু গাইলাম। হিন্দু হয়ে যে ইসলামিক গজল গাওয়া যাবে না, এটা আসলে ভুল ধারণা। যেটা ভালো লাগবে সেটা তো ভালোই। গজলটা তো অনেক সুন্দর, মায়ের ভালোবাসার উপমা দেওয়া হয়েছে। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন পেঁয়াজের মাঠ, চলে আসছি পেঁয়াজ দেখার জন্য। এতক্ষণ হাঁটা পর মনে হচ্ছে যে অর্ধেক মাঠে আসলাম। শুধু পেঁয়াজ আর পেঁয়াজ মাঠে। কাজের কোনো শেষ আছে বলেন? আসছি পেঁয়াজের ভুঁই দেখার জন্য, এসে এই ভুঁই কালি ভাঙলাম এতক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টার উপরে কালি ভেঙে যাচ্ছে। এখনও ওই পাশের একটা ভুঁইতে এখনও যাওয়াই হয় নাই। মানে কাজ চোখে দেখা যায় না, কিন্তু মাঠে আসলে কাজ হবেই, একটা না একটা হয়ে যায়। এই জন্য কৃষকের প্রতিদিন মাঠে এসে ঘুরতে হয়। মানে কালি হয়েছে, এত পরিমাণ কালি হয়ে গেছে তার আর বলার মতো না। কালি ভাঙতে ভাঙতে মানে জীবন শেষ হয়ে যাচ্ছে। পেঁয়াজে কালি হয়ে গেলে সেই পেঁয়াজ রাখা যায় না, একটা সমস্যা। সব পেঁয়াজ যদি কালি হয়ে যায়। দেখছেন পেঁয়াজের অবস্থা, পেঁয়াজ কি পরিমাণ কালি দেখেন, শুধু ফুল আর ফুল। এত ফুল হলে পেঁয়াজ হয় বলেন? পেঁয়াজ ঘরে রাখা যায়? খালি ফুল আর ফুল, পেঁয়াজের ফুল। তবে পেঁয়াজ দুই তিন দিন আগে যেভাবে দেখে গেছি, দুই তিন দিন পরে আজকে দেখতেছি অনেক ডিফারেন্স। মানে পেঁয়াজ নামার ভাব আসলেই খুব ভালো এই ভুঁইটাতে। আগের ভুঁইটার থেকে এই ভুঁইটা পেঁয়াজের ভাবগতি বেশ অনেক আশানুরূপ ভালো। এই দেখেন প্রতিটা পেঁয়াজের একটা ভাব। এই যেমন এই পেঁয়াজটা দেখেন, শুধু একটা না, এরকম প্রতিটা পেঁয়াজ বেশ ভাব। যাকে পেঁয়াজের কালি যে কি পরিমাণ হয়েছে দেখেন, আর বললে শেষ করার মতো না। এত পেঁয়াজের কালি হলে সেই পেঁয়াজ তো আর ঘরে ছাদে রাখা যাবে না, মজুত করে রাখা যাবে না, এটা বেশি দেওয়া ছাড়া কোনো গতি থাকবে না। কারণ এই পেঁয়াজ রেখে দিলে এবার শুকায় যায়, পুষিয়ে যায়, অনেক সমস্যা। বাবা এখন সময় বাজে সাড়ে নয়টা, আর রোদ্দুর, রোদ্দুরের যে তাপ, তাতে এখনই মনে হচ্ছে শরীর জ্বলে যাচ্ছে। এই যে গম দেখতেছেন, এইভাবে গমটা তো আসলে খুব ভালো হয়েছে। এখন বর্তমান মানুষ গমের ক্ষেতটা করতে চায় না, গম আসলে দরকার। এই গরমের সময় আসতেছে রুটি বা আখের গুড়, খুবই মজার খাবার। এখন গম বাদ দিয়ে মানুষ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ করে। তবে এই ভুঁইটাতে পেঁয়াজ নামার ভাব আসলে ভালো, কিন্তু সমস্যা একটাই, পেঁয়াজের কালি হয়ে যাচ্ছে। এই পেঁয়াজের কালি ভাঙতে হবে। এক ভুঁড়ি পেঁয়াজের কালি ভেঙে শেষ করলাম, আর একটা ভেঙে শেষ করতে হবে। ঈশ্বর যা করবে সেটা ভালোর জন্যই করবে। নিজের কাজ নিজে করে যেতে হবে, আর ঈশ্বর যা করবে, ঈশ্বর যা দেবে সেটাকে মাথা পেতে নিতে হবে। সেটা আমার ভালোর জন্যই করবে, এটাই বড় কথা। আমি এখানে চাষ করেছি, চেষ্টা করেছি, এখন ঈশ্বর আমাকে যা দেবে, যে ফলনটা দেবে সেটাই আমাকে নিতে হবে। এর উপরে আমার কোনো হাত নাই। জীবনটাও তেমন, লাইফ আবার কাজকর্মও তেমন, কাজ করে যেতে হবে। ঈশ্বর আমাকে ভালোবেসে যেটা দেবে সেটাই আমাকে নিতে হবে।
যেমন ওই ভুঁইটাতে পেঁয়াজ এর থেকে নামার ভাব অনেক কম, গাছ ভালো হলেও, কিন্তু এখানে পেঁয়াজ নামেছে ভালো। ওই ভুঁইটাতে ভাইরাস লাগে নাই, এই ভুঁইটাতে দুই তিন জায়গা ভাইরাস লেগে গেছে। আশেপাশে কারো ভুঁইতে ভাইরাস নাই পেঁয়াজের, আমার ভুঁইতে আছে। অতএব কোনো দুশ্চিন্তা করা যাবে না। ভাইরাস লাগার স্প্রে করেছি মনে সান্ত্বনা দেওয়ার জন্য, কমে নাই। ঈশ্বর ভগবান যা করবে সেটা ভালোর জন্যই করবে, যেটা দেবে ভালোর জন্যই দেবে। আমাদের কোনো মাথা ব্যথা করার দরকার নাই। জীবনটাও এরকম, আমার জীবনটাও আমি এরকম মেনে নিয়েছি। অনেক দুঃখ কষ্টের পর এখানে এসেছি, ঈশ্বর যেভাবে রেখেছে সেভাবেই খুশি আছি। হারানোর আক্ষেপ তো সবারই আছে, মানুষ তো কত কিছু হারায় ফেলে, অনেকেই পায় অনেকেই পায় না। আমিও আমার জীবনের অনেক কিছু হারিয়ে ফেলেছি, আমার নিয়তি হিসাবে মেনে নিয়েছি। আমার কপালে নাই, আমার কপালে ছিল না, বা ঈশ্বর মনে করেছে যে আমার কপালে মনে হয় ওটা দিলে ভালো হবে না, তাই দিই নাই। অতএব খারাপ তো লাগেই, খারাপ লাগবে না? খারাপ লাগবে, কষ্ট হবে, জ্বলে যাবে, পুড়ে যাবে, কত কিছু হবে, তারপরেও বেঁচে থাকতে হবে, জীবন নিয়ে যুদ্ধ করতে হবে। ফলের আশা করা যাবে না, কাজ করে যেতে হবে। আমি যেমন এখানে লাগাইছি, স্প্রে করেছি, ওষুধ দিছি, এখন যদি আমি ফলের আশা করি যে ছয় মণ করে পেঁয়াজ হবে, সেটা তো আর হবে না। ঈশ্বর যেটা দেবে সেটাই হবে। এক মণ করেও হতে পারে, দুই মণ করেও হতে পারে, বা পাঁচ মণ করেও হয়ে যেতে পারে, যদি ঈশ্বর দেয়। আর যদি না হয়, দেখা গেল ওই পেঁয়াজ যেমন ওখানে ভাইরাস লেগেছে, রাতের ভিতরে ভাইরাস লেগে শেষ হয়ে যেতে পারে। ভালো থাকবেন সবাই, গুড বাই।